নমস্কার, শুভ সন্ধ্যা। Vasudha'r katha চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এসেছি কথামৃতের চতুর্থ পরিচ্ছেদে, যেখানে ঠাকুর নিজের অবস্থার কথা বর্ণনা করছেন তার বিবরণ নিয়ে। ঠাকুর বলছেন, উন্মাদ অবস্থায় লোককে ঠিক ঠিক কথা, হক কথা বলতুম, কারুকে মানতাম না, বড়লোক দেখলে ভয় হতো না। যদু মল্লিকের বাগানে যতীন্দ্র এসেছিল, আমিও সেখানে ছিলাম। আমি তাকে বললাম, কর্তব্য কি? ঈশ্বর চিন্তা করাই আমাদের কর্তব্য কি না? যতীন্দ্র বললে, আমরা সংসারী লোক, আমাদের কি আর মুক্তি আছে? রাজা যুধিষ্ঠিরই নরক দর্শন করেছিলেন। তখন আমার বড় রাগ হলো। আমি বললাম, তুমি কেমন লোক গা, যুধিষ্ঠিরের কেবল নরক দর্শনই মনে করে রেখেছ? যুধিষ্ঠিরের সত্য কথা, ক্ষমা, ধৈর্য, বিবেক, বৈরাগ্য, ঈশ্বরে ভক্তি, এসব কিচ্ছু মনে হয় না? আরো কত কি বলতে যাচ্ছিলাম, হৃদে এসে আমার মুখ চেপে ধরলে। যতীন্দ্র একটু পরেই আমার একটু কাজ আছে বলে চলে গেল। অনেকদিন পরে কাপ্তেনের সঙ্গে সৌরীন্দ্র ঠাকুরের বাড়ি গেছিলাম। তাকে দেখে বললাম, তোমাকে রাজা টাজা বলতে পারবো না, কেননা সেটা মিথ্যা কথা হবে। আমার সঙ্গে খানিকটা কথা কইলে। তারপর দেখলাম সাহেব টাহেব আনাগোনা করতে লাগলো। রজগুণী লোক, নানা কাজ লয়ে আছে। যতীন্দ্রকে খবর পাঠানো হলো, সে বলে পাঠালে আমার গলায় বেদনা হয়েছে। সেই উন্মাদ অবস্থায় আর একদিন বরানগরের ঘাটে দেখলাম জয় মুখুজ্জে জপ করছে, কিন্তু অন্যমনস্ক। তখন কাছে গিয়ে দুই চাপড় দিলাম। একদিন রাসমণি ঠাকুর বাড়িতে এসেছে, কালীঘরে এলো, পূজার সময় আসতো আর দুই একটা করে গান বলতো। গান গাচ্ছি, দেখি যে অন্যমনস্ক হয়ে ফুল বাচ্ছে, অমনি দুই চাপড়। তখন ব্যস্ত সমস্ত হয়ে হাত জোড় করে রইল। হলধারীকে বললাম, দাদা এ কি স্বভাব হলো, কি উপায় করি? তখন মাকে ডাকতে ডাকতে ও স্বভাব গেল। ওই অবস্থায় ঈশ্বর কথা বই আর কিচ্ছু ভালো লাগে না। বিষয়ের কথা শুনলে বসে বসে কাঁদতাম। মথুরবাবু সঙ্গে যখন তীর্থ নিয়ে গেল, তখন কাশীতে রাজাবাবুর বাড়িতে কয়দিন আমরা ছিলাম। মথুরবাবুর সঙ্গে বৈঠকখানায় বসে আছি, রাজাবাবুরাও বসে আছে। দেখি তারা বিষয়ের কথা কইছে, এত টাকা লোকসান হয়েছে, এইসব কথা। আমি কাঁদতে লাগলাম, বললাম, মা কোথায় আনলে? আমি যে রাসমণির মন্দিরে খুব ভালো ছিলাম, তীর্থ করতে এসেও সেই কামিনী কাঞ্চনের কথা। কিন্তু সেখানে মানে দক্ষিণেশ্বরে তো বিষয়ের কথা শুনতে হয় না। ঠাকুর ভক্তদের, বিশেষত নরেন্দ্রকে একটু বিশ্রাম করিতে বলিলেন, নিজেও ছোট খাটটিতে একটু বিশ্রাম করিতে গেলেন।
তো এই ছিল সেই শিশুর মতো সরল আর স্পষ্ট ঠাকুরের কথা। ভাবের বশে তিনি কিন্তু কাউকে রেয়াত করেননি। ছোটকে ছোট, বড়কে বড়, সাদাকে সাদা, কালোকে কালো, খুব হাসতে হাসতে অনায়াসেই সত্য কথাকে সরলভাবে আমাদের সামনে এনে দিয়েছেন। আশা করি এই অংশটি আপনাদের ভালো লেগেছে এবং কথামৃত যদি পড়তে পারা যায়, আমার মনে হয় কথামৃত শুধু ঠাকুরের কথা নয়, একটা লিটারেচারের পিস হিসেবেও কিন্তু ভীষণ সুন্দর। এত সহজ সরল ভাষা, এত সুন্দর প্রাণবন্ত ডেসক্রিপশন, বইটা পড়লে মনে হয় ঠাকুর যেন একদম সামনে বসে আছেন। তো এই বইটি আমার মনে হয় পড়ে দেখা যেতে পারে। ভারী সুন্দর বই, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। আর Vasudha'r katha চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমার চ্যানেলের সাবস্ক্রিপশন করবেন। ধন্যবাদ, শুভরাত্রি, আবার দেখা হবে।